যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, পে স্কেল সংক্রান্ত আবারও দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, নতুন পে স্কেল নিয়ে সুখবর আসছে, এমন একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে স্বনামধন্য পত্রিকা দৈনিক জনকণ্ঠতে। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে নতুন পে স্কেল নিয়ে সুখবর আসছে। তো আদৌ কি ডিসেম্বরের ভিতরে সরকারি চাকরিজীবীরা সুখবর পাবে নাকি পাবে না, জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা একটু প্রতিবেদনটি দেখে নিই। প্রতিবেদনে কি বলা হয়েছে, আদৌ কি সরকারি চাকরিজীবীরা ডিসেম্বরের ভিতরে কোনো সুখবর পাবে কিনা, কতদূর কাজ চলমান রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে নতুন পে স্কেল নিয়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে আবারও আশার আলো জেগেছে। পে কমিশন জানিয়েছে নির্ধারিত সময়ের আগেই সুপারিশ চূড়ান্ত করার চেষ্টা চলছে। যদিও কর্মচারীদের দেয়া আলটিমেটাম অনুযায়ী 15 ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশের সম্ভাবনা এখনও ক্ষীণ। আমরা একটু প্রতিবেদনটির বিস্তারিত দেখে নিই। এখানে বলা হয়েছে সরকারি চাকরিজীবীদের সুযোগ সুবিধা বাড়াতে চলতি বছরের জুলাইয়ের অন্তর্বর্তী সরকার নতুন পে কমিশন গঠন করে। প্রজ্ঞাপনে 6 মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার কথা বলা হয়েছিল, যার সময়সীমা আগামী 14 ফেব্রুয়ারি পর্যন্ত। তবে কমিশন বলছে এর আগেই চূড়ান্ত প্রস্তাব জমা দিতে কাজ ত্বরান্বিত করা হয়েছে। অন্যদিকে সরকারি কর্মচারীরা 30 নভেম্বরের মধ্যে সুপারিশ জমা দিতে কমিশনকে সময় বেঁধে দিয়েছিলেন। নির্ধারিত সময় পার হয়ে গেলেও সুপারিশ জমা না দেয় শুক্রবার শাহবাগ শহীদ মিনারের মহাসমাবেশ করেন তারা। সেখান থেকে 15 ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের গেজেট প্রকাশ এবং জানুয়ারি 2026 থেকে তা কার্যকর করার দাবি জানানো হয়। তা না হলে 17 ডিসেম্বর থেকে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন নেতারা। তবে পে কমিশন বলছে আন্দোলনের কারণে নয়, বরং নিয়মিত প্রক্রিয়াতেই দ্রুত সুপারিশ চূড়ান্তের কাজ চলছে। যদিও নির্দিষ্ট কোনো জমা দেওয়ার তারিখ এখনও জানানো হয়নি। কর্মচারীদের বেঁধে দেওয়ার সময় বিবেচনায় কমিশনের হাতে কার্যদিবস আছে মাত্র 60টি, যা বাস্তবে যথেষ্ট নয় বলে মনে করছেন অনেকে। তো প্রিয় বন্ধুরা, পে কমিশনের হাতে যে সময় রয়েছে এই সময়ের ভিতরে কি পে স্কেল কার্যকরের কোনো বার্তা আসবে নাকি আসবে না, অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।